সুপ্রিম কোর্টে আজকের পরীক্ষা পেছানো নিয়ে এবং যে যাদের যারা যোগ্য চাকরি প্রার্থী বা যোগ্য যারা চাকরি করছেন তাদের দু হাজার ষোলোতে কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্টের জেনারেল তারা কিন্তু বসেছিল, কিন্তু তারা এখন ফর্ম ফিল আপ করতে পারেনি, কারণ নতুন ফর্ম ফিল আপের নির্দেশ অনুযায়ী এখানে ফিফটি পার্সেন্ট পেতে হবে জেনারেলদের। সেই জন্যেই তারা কেস করেছিল এবং আরও কিছু জন তারাও বলেছিল যে আর সবে রিভিউয়ের এটা বার হলো, রেজাল্ট বার হয়ে গেল, তাহলে আমরা পড়বোটা কখন? এই জন্য আজকের হিয়ারিং ছিল, সেই হিয়ারিংয়ে পরিষ্কার করে শুনতে দেখা শুনতে পেলাম আমি নিজেই যে সেখানে পরিষ্কার করে বিচারপতি বললেন যে পরীক্ষা shall be postponed if possible, পরীক্ষা পেছাতে পারে যদি সম্ভব হয়, বা পরীক্ষা পেছাবেন যদি সম্ভব হয়। স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেটকে বললেন। স্কুল সার্ভিস কমিশনের অ্যাডভোকেট কি বললেন যে সাত এবং চোদ্দ তারিখে পরীক্ষার ডেট ফিক্সড হয়ে আছে হুজুর, এবং এই সামনে পুজো, আর স্কুলগুলো একেবারে চলছে না, খুব শিক্ষকদের অভাব। যদি এটা একেবারে খাঁটি মিথ্যা কথা বললেন, চলছে না মানে কার জন্য চলছে না? মাননীয় মুখ্যমন্ত্রী তথা স্কুল সার্ভিস কমিশনের গাফিলতির জন্য তো আজকের স্কুলগুলোর এই হাল। তো বললো হুজুর, কিন্তু মাননীয় বিচারপতি কোনো কথা শুনলেন না। কারণ কি, এই যে নতুন ধরুন যে কজন হোক না কেন যারা শিক্ষক মশাই অলরেডি, কিন্তু যাদের ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার ছিল তখন, তারা চাকরি পেয়েছে যে কজন, তাদের জন্য তো ফর্ম ফিল আপের সময় দিতে হবে, কারণ সুপ্রিম কোর্ট বলে দিয়েছে। এবং সুপ্রিম কোর্ট অর্ডার দেয়নি, কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে যে এটাকে পরীক্ষাটাকে প্রসেস, পরীক্ষা প্রসেস পরীক্ষা process shall be postponed if possible, পরীক্ষা প্রসেস এটাকে করতে পারে স্কুল সার্ভিস কমিশন যদি সম্ভব হয়। এবারে দেখা যাক যে পরীক্ষা ঠিক সময় হবে না পরীক্ষা পেছাবে, সেটা তড়িঘড়ি তো সবকিছুই কাজ করে নিলে। এবারে দেখার অপেক্ষা যে কবে এটা পেছাচ্ছে অথবা ওই সময় হচ্ছে, সেটা স্কুল সার্ভিস কমিশন নিশ্চয়ই আজ এবং কালকের মধ্যে নোটিশ দেবে আপনাদের, সেটা দেখা যাবে। আমি আপনাদের বলেও ছিলাম, আরেকবার তবে একটু রিপিট করে দিই যে এক এবং দু তারিখ ভিন্ন সাবজেক্টের মক টেস্ট হচ্ছে, চারটে করে কোশ্চেন থাকবে ষাট নম্বরের, সেখানে ওএমআর শিট মানে প্রায় একেবারে হুবহু অরিজিনাল ওএমআর শিট ধরে ধরে আপনারা গোল করবেন, অনেক কিছু শিখবেন এবং কি কি কারণে আপনার ওএমআর শিট নষ্ট হবে, কোনটা দিয়ে শুরু করবেন, কোনটাতে শেষ করবেন, পরীক্ষার হলে কি করবেন এবং অজানা প্রশ্নগুলো ঠিক কিভাবে কিছুটা হলেও সঠিক করে আসবেন ইত্যাদি। এই জন্য আপনারা এই নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন কোন বিষয় কবে এবং কিভাবে আসতে হবে ইত্যাদি। এটা কিন্তু অনলাইন নয়, অফলাইনে এসে বসতে হবে।